আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো ইংলিশ সেকেন্ড পেপারের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তো তোমরাও এখানে পড়ে যাবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এটা কমন আসতে পারে। আর তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে গেলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে অষ্টম শ্রেণীর সেকেন্ড পেপার এটা পরীক্ষা হবে পঞ্চাশ মার্ক, যে ফুল মার্কস পঞ্চাশ, সময় টু আওয়ার্স। তো এখানে এই যে এক নম্বর এই কোয়েশ্চনটি থাকবে যে পার্ট এ গ্রামার অংশ থার্টি মার্কস। তো এই যে এক নম্বর কোয়েশ্চন এভাবে থাকবে, তারপর হচ্ছে দুই নম্বর কোয়েশ্চন এভাবে। তো এই প্যাটার্নেই তোমাদের পরীক্ষা নেওয়া হবে, তোমরা এগুলো সমাধান করে যাবে। তারপর হচ্ছে এই যে তিন নম্বর কোয়েশ্চন এটা, তারপর হচ্ছে কোয়েশ্চন নাম্বার চার, এই যে কোয়েশ্চন নাম্বার চার, কোয়েশ্চন নাম্বার পাঁচ, এগুলো তোমরা সমাধান করে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসতে পারে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এই যে সেভেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন, তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট কম্পোজিশন থাকবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারে একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটি ফলো দিয়ে পেজে এটি পোস্ট করে দিব, তোমরা একটা সংগ্রহ করবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।